RAB 2 এবং RAB 8 এর যৌথ অভিযান উদ্ধার করা হয়েছে। যেখানে মানবাধিকার লঙ্ঘিত হয়েছে, নির্যাতন অথবা অপহরণের কোনো ঘটনা ঘটেছে, RAB তৎক্ষণাৎ ভিকটিম অথবা নির্যাতিতার পাশে দাঁড়িয়েছে।
গাছ, এই যে হলো আম গাছ, এই হলো আমড়া গাছ, ওই যে হলো বড়ই গাছ, এই যে মেহঙ্গি গাছ, এই যে হলো লিচু গাছ। লিচু গাছে কি লিচু আছে।
করতেছে। এবার আমি দৌড়াইয়া গেছি, যার পরে দেখি কি মনির মাথায় পানি দিয়েছে, পানি দিয়ে এবার ভ্যান নিয়ে আসছে, ভ্যান নিয়ে এসে ভ্যানে উঠাইয়া বললো যে হুজুরের কাছে নেবো, এটা বলে নিয়ে চলে গেলো। তারপরে তো আর আমি যাইও নাই, বলতেও পারবো না।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, ভিডিওটা যে যেখান থেকে প্লে করেছেন তাদেরকে রিকোয়েস্ট করছি শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য। এবার RAB এর অভিযানে যে সত্যতা পাওয়া গেল হিটু শেখের বাড়ির। সম্মানিত ভিউয়ার্স, হিটু শেখের মা এক এক সময় আপনারা দেখেছেন বিভিন্ন মিডিয়ার মাধ্যমে অনেক সময় অনেক রকম কথাবার্তা বলেছিল। তা কোনো সময় দেখা গেছে আসিয়ার পক্ষে কথা বলেছে, আবার কোনো সময় দেখা গিয়েছে যে হিটু শেখের পক্ষে কথা বলেছে। এবার যে সত্যতা পাওয়া গেছে RAB এর অভিযানে, হিটু শেখের মায়ের মুখ থেকে আমরা সম্পূর্ণ কথাগুলো শুনবো এবং RAB এর মুখ থেকে কথাগুলো শুনবো। অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। সম্মানিত ভিউয়ার্স, আসিয়ার ঘটনা কিন্তু প্রায় অনেক দিন হয়ে গেল, প্রায় 20-25 দিন হয়ে গেল, এখন পর্যন্ত কোনো সুষ্ঠু বিচার এখন পর্যন্ত আমরা দেখতে পারছি না। আদৌ কি আসিয়ার ধর্ষণকারীদের বিচার হবে কিনা সেটা আমরা এখনো আশাবাদী আছি। ডক্টর ইউনূস স্যার অবশ্যই আসিয়ার ধর্ষণকারীদের একটা বিচার করবে, আমাদের এই আশাবাদী। সম্মানিত ভিউয়ার্স, আমি সেদিকে কথা না বাড়িয়ে সরাসরি সেই ভিডিওগুলো দেখাচ্ছি, RAB এর ভিডিওটি এবং হিটু শেখের মায়ের কিছু কিছু মিথ্যাচার, কিছু কিছু কথাগুলো যে বলেছে সে কথাগুলো আমি আপনাদেরকে শোনাচ্ছি। অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি দেখে আপনাদের মূল্যবান মন্তব্য কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। চলো না দেরি না করে আমরা সম্পূর্ণ কথাগুলো শুনে আসি।
ঘটনার সাথে জড়িত আসামিদের দ্রুততম সময়ের মধ্যে গ্রেফতার করে আইনের আওতায় নিয়ে এসেছে। RAB ফোর্সেস প্রতিষ্ঠালগ্ন হতে অন্যান্য অপরাধীদের গ্রেফতারের পাশাপাশি এ পর্যন্ত অপহরণের শিকার 1542 জন পুরুষ, 1739 জন নারী ও 770 জন শিশু সহ সর্বমোট 4051 জন অপহরণের শিকার ব্যক্তিকে উদ্ধার করে তাদের পরিবারের নিকট ফিরিয়ে দিয়ে মানবতার উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছে। এই ধারাবাহিকতায় গত 30শে সেপ্টেম্বর 2024 তারিখে রাজধানীর সদরঘাটের সোয়ারীঘাট এলাকায় আব্দুল্লাহ আল নূর তুষার 8 বছর বয়স নামের এক শিশুকে অপহরণের শিকার হয়।
ভিকটিমের মায়ের সাথে অপহরণকারী বাদল ওরফে হৃদয় 30 বছর বয়স নামের এক তরুণের মোবাইল ফোনের মাধ্যমে পরিচয় হয়। পরিচয়ের সুবাদে ঘটনার দিন ভিকটিমকে নিয়ে ভিকটিমের মা সদরঘাটের সোয়ারীঘাট এলাকায় বাদলের সাথে দেখা করতে যায়। পরবর্তীতে অপহরণকারী বাদল অপহৃত ভিকটিম তুষারকে চিপস কিনে দেওয়ার নাম করে বর্ণিত স্থান হতে কৌশলে অপহরণ করে। ভিকটিমের মা সদরঘাটের সোয়ারীঘাট ও এর আশেপাশের বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি করে না পেয়ে ডিএমপি থানার কোতোয়ালি থানায় একটি সাধারণ ডায়েরি করে। পরবর্তীতে ভিকটিমের বাবা বাদী হয়ে ডিএমপি ঢাকার কোতোয়ালি থানা নারী ও শিশু নির্যাতন দমন আইন 2000 একটি মামলা দায়ের করেন, যার মামলা নম্বর 1/194, তারিখ 2 অক্টোবর 2024। পরবর্তীতে 2 অক্টোবর 2024 তারিখ অজ্ঞাত এক ব্যক্তি ভিকটিমের মাকে ফোন করে মুক্তিপণ 2 লক্ষ টাকা দাবি করে। মুক্তিপণের টাকা না দিলে ভিকটিমকে প্রাণনাশের হুমকি প্রদান করে। পরবর্তীতে ভিকটিম পরিবারের মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে অপহরণকারী 6,000 টাকা প্রদান করে। অপহরণকারী বাদল মুক্তিপণ আদায় করতে ভিকটিমকে বিভিন্ন সময় শারীরিকভাবে নির্যাতন করেছে বলে জানা যায়। অতঃপর ভিকটিমের পিতা RAB 2 এর নিকট ভিকটিম উদ্ধারের জন্য লিখিত আবেদন করে। উক্ত আবেদনের প্রেক্ষিতে অপহৃত ভিকটিমকে দ্রুততম সময়ের মধ্যে উদ্ধার ও অপহরণকারী গ্রেপ্তারের লক্ষ্যে RAB গোয়েন্দা নজরদারি বৃদ্ধি করে। এখানে মূলত যে আব্দুল্লাহ নূর তুষার তার মাকে মূলত ভিকটিম যে বাদল, তিনি তার ছদ্মনাম হৃদয় ব্যবহার করে তার সাথে একটি রং নাম্বারে ফোন দিয়ে তার সাথে মূলত সম্পর্ক তৈরি করে এবং সে সম্পর্কের জোরে এই যে ভিকটিম তার মা তার সাথে এর পূর্বে মূলত তার সাথে তার 17ই সেপ্টেম্বর তার সাথে প্রথম তার সাথে কথা হয় এবং তিনি তার সাথে মিরপুরের একটি এলাকায় দেখা করেন, মাজার রোড সংলগ্ন এলাকায়। এর পরবর্তীতে তাদের সাথে ফোনে কথাবার্তা হতো এবং যে এই অপহরণকারী বাদল ওরফে হৃদয় তাকে তিনি ধর্ম বোন হিসাবে অভিহিত করেন এবং তার সাথে বিভিন্নভাবে সম্পর্ক তৈরি করেন। পরবর্তীতে এই বাদল ভিকটিম যে মা তাকে সহ যে আমাদের যে সদরঘাট যে লঞ্চ টার্মিনাল আছে সেখানে তাকে যাওয়ার জন্য অনুরোধ করে এবং পরবর্তীতে তারা সেখানে মিলিত হয়। পরবর্তীতে যখন তারা এই অপহৃত যে আব্দুল্লাহ নূর তুষার বাদল তাকে চিপস কিনে নেওয়ার জন্য তাকে লঞ্চ ঘাট থেকে বাইরে নিয়ে যেয়ে একটু দোকানে নিয়ে যাওয়ার কথা বলে এবং পরবর্তীতে মূলত এটি হচ্ছে 30শে সেপ্টেম্বর বিকাল 5টার ঘটনা। পরবর্তীতে তারা বলে যে 30 মিনিট দেরি হবে, আরো 30 মিনিট দেরি হবে, এভাবে করতে করতে প্রায় সন্ধ্যা 7টা বেজে যায়। যখন আর তার সাথে যোগাযোগ করতে না পেরে এই অপহৃত যে আব্দুল্লাহ তুষারের মা, সে পরবর্তীতে তার বাসায় ফেরত আসে এবং ফেরত এসে তার পরিবারের সদস্যকে বিষয়টিকে অবহিত করে।
এবং পরবর্তীতে তারা যখন আর তাদের সাথে যোগাযোগ রক্ষা করতে না পেরে পরবর্তীতে তারা পুলিশের কাছে দ্বারস্থ হন এবং একটি অভিযোগ দায়ের করেন। অভিযোগ দায়েরের প্রেক্ষিতে পুলিশ প্রাথমিকভাবে অনুসন্ধান করে, কিন্তু কোনো সুরাহা করতে না পারে। পরবর্তীতে আমরা দেখতে পারি যে বিভিন্ন তথ্য প্রযুক্তির সহায়তায় যে তারা মূলত পিরোজপুরের মঠবাড়িয়ার থানাধীন আমরাগাছি হোগলপাতি নামক একটি প্রত্যন্ত এলাকায় তাকে নিয়ে গিয়েছে। এবং আরো বিস্তারিত অনুসন্ধানে আমরা জানতে পারি যে মূলত এই যে বাদল, যিনি তার ছদ্মনাম হৃদয়, তিনি।
তো এই যে এটা তো মানে যে জিনিসটা হচ্ছে এটা তো হচ্ছে রাতে, তাই না? কিন্তু
রাইতে হলে ধরেন একজনের বাড়ি তার একজন গেট দেওয়া থাকে, রাত্রের খবর আর বলতে পারে না, বলতে পারে ওই কথাটা বলতে পারবো না।
জি না,
আর আমি সকালেও যদি জানতাম যে চিল্লা চিল্লাচ্ছে, আমি আটা তুলতে যেতাম না, আমি আটা তুলে আইসে দেখি যে এরকম ওদের বাড়ি চিল্লা চিল্লি লোকজন।
আইসা দেখেন কি ওকে দেখতে পেয়েছেন? লোকজন ছিল তখন, ওই
হ্যাঁ, মানে লোকজন বলতে বাইরের লোকজন না, ওই হামিদা ছিল, আর যে এই বাড়ির লোকজন এসে মাথায় পানি দিচ্ছিল।
আসিয়াকেও দেখছেন তখন? আসিয়ার অবস্থা কি ছিল তখন?
আসিয়ার অবস্থা ভালো ছিল না, যাইটা ছিল না, মানে শুধু আমি অজ্ঞান টান, আমি আসতে আসতে নিয়ে চলে গেছিল, বুঝছেন।
অজ্ঞান ছিল, অজ্ঞান।
তার সাথে হ্যাঁ শুনছি যে ও রুশ ছিল না।
হ্যাঁ, এরপর তখন শুনেছেন যে কি ঘটনা ঘটছে? পরে এটা প্রকাশ পেলো কখন যে এরকম হচ্ছে যে হিটু শেখ যে এই কাজটা করলো?
আমরা এটা বলতে পারবো না, হুজুরির কাছে নিয়ে গেছিল, হুজুরির কাছ থেকে যখন এখানে আইনের লোক আসছিল তখন আমরা জানাজানি করলাম, তার আগে আমরা কিচ্ছু জানি না।
হিটু শেখের যে আরো ছেলেরা আছে, দুই ছেলে তো, তাই না?
জি,
এদের সম্পর্কে কেমন জানেন আপনারা? ভালো ওরা কেমন দেখেন নাই না?
ওদের আমরা কখনো খারাপ দেখি নাই না। আমরা আমাদের সাথে এমনি সম্পর্ক উল্টা পাল্টা হয়েছে আমাদের, কিরকম শুনবেন, আমি মামি বলি উনারে, হিটুরে মামা বলি, তাহলে ওরা ভাই বলবি, ওরা আবার তা না বলে ওরা কাকি বলে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তা কাকি বললো আমাদের সাথে কোনোদিন একটু খারাপ ভাবে কথা বলি নাই বা তাকায়ও কোনোদিন দেখি নাই, যা দেখি নাই সেটা বলতে পারবো না।
জি। আর হিটু শেখ সম্পর্কে একটু জানেন আপনারা? উনি কি চরিত্র আগে থেকেই খারাপ ছিল?
না ভাই, এই কথাটা আমি বলতে পারবো না, আমি এখানে আসছি 4-5 বছর, আমি এর মধ্যে এসে কিছু দেখি নাই, কারণ আমরা এখানে অনেকদিন আসিনি।
ও আচ্ছা আচ্ছা, জি জি জি। আর ইসের achiyar বোনের এখানে বিয়ে হয়েছে কত বছর আগে?
4 মাস হয়েছে।
মাত্র 4 মাস।
জি,
আচ্ছা আপা, ওই আপনার এই যে আছিয়া তো মানে এখানে আসছে তার মানে বোনের শ্বশুর বাড়িতে,
ও আসছে, ওরে আমরা দেখছি সবাই, ওই মামাকে বাড়ির সবাই ওরে ভালো জানিছে, বা আমাদের বাড়িও আইসে, আমরা ওই আর কি আড্ডা মারি।
মেয়েটা কেমন ছিল?
মেয়েটা ভালো ছিল, হ্যাঁ মেয়েটা ভালো ছিল।
চঞ্চল প্রকৃতির ছিল না?
মানুষ আপনি যত কথা বলবেন ও কোনো কারোর সাথে কোনো কথার উত্তর দেবে বা একটা কথা বলবে খালি হাসে।
এর আগেও কি মেয়ে এখানে আসছে?
হ্যাঁ আসছে, আরো 2 বার না 3 বার আসছে, কিন্তু কখনো সে খারাপ ব্যবহার কারোর সাথে করে নাই।
আচ্ছা,
আর আমাদের বাড়ি একটু সে বেশি আসতো,
এখন মানে মানে এই ঘটনারও হওয়ার পিছনে কি কোনো কারণ আছে এরকম কিছু মনে হচ্ছে আপনাদের?
এটা আমি বলতে পারবো না ভাইয়া, কারণ আমাদের মাঠে চাষ আছে, আমি সারাক্ষণ এই যে এখন ছেলে নিয়ে গ্যাস দিতে চলে যাবো, এটা বলতে পারবো না।
আচ্ছা আচ্ছা। তো এই বাড়িতে হামলা হলো কখন?
বাড়িতে হামলা হয়েছে বৃহস্পতিবারের দিন, আমি সেদিনও বাড়ি ছিলাম না, আগের বৃহস্পতিবারে।
এটা এই ঘটনা ঘটছিল কোন দিন? ও পরে এক সপ্তাহ পর হয়েছে এটা?
হ্যাঁ, আর এই বৃহস্পতিবারে যেদিন এই ঘটনা ঘটেছে আমি সেই দিনও বাড়ি ছিলাম না।
ও তখন ছিলেন না। আচ্ছা,
এখানে এটাও বলতে পারবো না, আমার মায়ের মিলাদ ছিল, সেখানে আমি বাপার বাড়ি চলে গেছিলাম।
হিটু শেখের মায়ের কি অবস্থা বর্তমানে? উনি কোথায়,
উনি ওই যে রাস্তায় গাছতলা, ওই যে মাঝখানে একটু সূর্য হনে শুয়ে থাকতেছে,
কোন জায়গায়, ওনার কোথায় পাওয়া যাবে, কোথায় গেলে এখন?
এখন কোথায় পাওয়া যাবে এইটা তো ধরেন মানুষের কথা একদিকে কাটা দিলাম, কোথায় যাই পাবো?
নির্দিষ্ট কোনো ইয়ে নাই যে এদিকে থাকে, প্রতিদিন কান্না করে।
ওই কান্তি কান্তি এক একদিক চলে যায় প্রতিদিন, মানে রাত দিন 24 ঘন্টায় কান্না।
মানে হিটু শেখের মা কেমন, মানুষ কেমন?
খারাপ না,
ভালো।
একটু সামনে রাখেন। এমনি কি ভালো ওনারা, ভালো মানুষ উনি?
খারাপ না। এমনি বললাম না, আমাদের সাথে যখনই যা চলাফেরা করেছি যতদিন আমরা খারাপ পাইনি।
হিটু শেখের
এমনি একটু যদি ধরেন আমার একটা অন্যায় হয়েছে, আমার রাগ করেছে, আবার আবু আমার এই কামটা করে দাও তো।
করে দিছে।
হ্যাঁ,
আচ্ছা, আর হিটু শেখের যে স্ত্রী উনি কেমন?
মামিও ভালো, মামিও খারাপ না।
উনি ভালো মানুষ ছিল।
মানে আমাদের সাথে কখনো তো খারাপ ব্যবহার আমি যে কয়দিন আসছি আমি পাইনি।
কিন্তু এই যে পালাক্রমে যে গণধর্ষণের শিকার হয়েছে, তত শুনলাম আমরা যে উনি একা না, এটা রিপোর্টে পাওয়া গেছে যে হিটু শেখ একা না, এর সাথে তার ছেলেরা বা অন্য কেউ জড়িত থাকতে পারে।
এখন এই কথাটা বলতে পারবো না কা, আমার মনির আব্বু সকালবেলা কাজে চলে যায়, আর ওই মাঠ দেখাশুনো করি আমি।
কিন্তু
আমি বাড়ির কাজে থাকি কম, রান্না বাড়া শেষ ওই কাজেই ব্যস্ত থাকি।
আচ্ছা আচ্ছা, কিন্তু সেদিন তো বাসায় সবাই ছিল না, কেউ ছিল না।
না, সবাই ছিল না, কারণ আমি যেটা ছিল না আমি সেটা বলতে পারবো না।
হ্যাঁ, এটা বলেন তো, এটা
ওই ছোট ছেলেটা কাজে চলে গেছিল, আর মামি আমাদের মুসুরি তুলতে গেছিল। এই ঘটনার আরো আগের থেকে আমাদের মুসুরি তুলতেছিল।
না তুলতেছে সেটা তো দিনের বেলা, আর এই ঘটনা ঘটছে তো রাতে শুনলাম,
হ্যাঁ, দিনের বেলা। ওইটা তো মানে সে কথা তো বললাম, রাতের কথা তো আর বলতে পারবো না, কারণ বাড়িতেই থাকে,
রাতে মানে হিটু শেখের স্ত্রী কই ছিল?
বাড়িতে থাকে। তাহলে ওনার হাজবেন্ড এই ধরনের একটা কাজ ঘটছে।
বাড়িতেই থাকে। রাত তো হয়তো যাওয়ার ভিতরে, আর যখনকার কথা আর কি আমরা শুনেছি বুঝছেন, যে 2:30 বাজের ঘটনা, মানে আপনারাও শুনেছেন, তখন তো আর কোথাও যাবে না।
জি না, সেটাই তো। আর আপনারা কি ইসে জিজ্ঞেস করেন নাই আসিয়ার বোনকে, আফিয়াকে জিজ্ঞেস করেন নাই যে এই আছিয়া ছিল কোথায়?
প্রচুর জিজ্ঞেস করছি, সে কখনো মুখ খোলে নাই,
মুখ খোলে নাই।
সে কখনই মুখ খোলে নাই। শুধু আমি একা না, আমরা অনেক লোক জিজ্ঞেস করছি, সে কখনো মুখ খোলে নাই।
আছিয়া তো রাতে নাকি আফিয়ার কাছে।
ওর কাছে।
সম্মানিত ভিউয়ার্স, এই যে কথাগুলো শুনেছেন হিটু শেখের মায়ের এবং র্যাবের কথাগুলো কতটুকু ভালো লেগেছে অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, ভিডিওটা শেয়ার করে ছড়িয়ে দেবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হয়তোবা পরবর্তী কোনো একটা ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম।